আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা জানব থানা এবং উপজেলা সম্পর্কে, এ দুটি প্রশাসনিক ইউনিটের মধ্যে পার্থক্য কী এবং এগুলো কবে আবিষ্কার করা হয়েছিল। তো বেশিরভাগ মানুষই আমরা জেনে থাকি এবং এ দুটি নাম প্রায় সবাই শুনে থাকবেন, কিন্তু আসলে কি জানেন এগুলোর মধ্যে কি পার্থক্য আছে? চলুন আজকে আমরা সেটি জেনে নিই। তো আপনারা দেখছেন Tbsadvice, আমি সাথে আছি SOHEL। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা প্রথমেই আসি থানা কি। থানা মূলত পুলিশ প্রশাসনিক ইউনিট হিসেবে কাজ করে। এটি একটি স্থানীয় পুলিশ স্টেশন, যেখানে আইন শৃঙ্খলা বজায় রাখতে কাজ করা হয়। থানায় পুলিশ কর্মীরা থাকে, যারা অপরাধ নিয়ন্ত্রণ এবং বিভিন্ন আইনগত কার্যক্রম পরিচালনা করেন। মূল কথা, থানা সাধারণত একটি নির্দিষ্ট এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা করে। এটি প্রধানত অপরাধী এবং আইন ভঙ্গকারীদের জন্য দায়ী। থানার সৃষ্টি বা ইতিহাস। 1861 সালের ব্রিটিশরা প্রথম পুলিশ অ্যাক্ট চালু করে। তখনই থানার কার্যক্রম শুরু হয়। তারপর থেকে থানার মূল কাজ হয়ে ওঠে অপরাধ দমন ও আইন শৃঙ্খলা রক্ষা করা। স্বাধীনতার পরেও থানাগুলি পুলিশের অধীনে কাজ করে আসছে, যেখানে জনগণের নিরাপত্তা ও আইন প্রয়োগ নিশ্চিত করা হয়। তো এখন আসি উপজেলা নিয়ে। উপজেলা কি? উপজেলা বাংলাদেশের একটি প্রশাসনিক ইউনিট। এটি একটি জেলা বা বিভাগের অধীনে থাকে এবং এর আওতায় অনেকগুলি ইউনিয়ন বা পৌরসভা থাকে। উপজেলা পরিষদকে প্রধানত উপজেলা চেয়ারম্যান বলা হয়, যিনি এলাকার প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করেন। মূল কথা, উপজেলা হচ্ছে একটি বৃহৎ প্রশাসনিক ইউনিট যা সাধারণ মানুষের জন্য সরকারের পরিষেবা সরবরাহ করে। এখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং উন্নয়নমূলক কার্যক্রম পরিচালিত হয়। উপজেলার সৃষ্টি বা তার ইতিহাস। 1982 সালে তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ উপজেলা পদ্ধতি চালু করেন, যার মাধ্যমে স্থানীয় প্রশাসন আরও শক্তিশালী করা হয়। পরবর্তীতে 1983 সালে উপজেলা পরিষদ গঠন করা হয় এবং স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডে এটির ভূমিকা বৃদ্ধি পায়। পরবর্তীতে আবার 2009 সালে উপজেলা পদ্ধতি আরও শক্তিশালী করা হয়, যার মাধ্যমে এটি আরও কার্যকরভাবে কাজ করতে শুরু করে। তাহলে আমরা দেখতে পেলাম যে থানা এবং উপজেলা দুটি আলাদা ধরনের প্রশাসনিক ইউনিট। থানা মূলত পুলিশের অধীনে এবং আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে, আর অন্যদিকে উপজেলা স্থানীয় প্রশাসনিক এবং উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমার পছন্দ হয় বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।